Finally দেখে ফেললাম দেলে ভাইয়ের নতুন মিউজিক ভিডিও আমি দেলে ভাই দেলে। আর বিশ্বাস করেন ভাই, এই মিউজিক ভিডিওটা দেখার পর আমি পুরোপুরি পাগল হয়ে গেছি, মানে দেলে ভাইয়ের অভিনয়ের পাগল হয়ে গেছি।
আহা নারী কত সুন্দর অভিনয় করে রে।
ঠিক আমার মতো দেলে ভাইয়ের অভিনয় দেখে পাগল হয়ে গেছে পাকিস্তানি তারকা মডেল হানিয়া আমির। তাই সে ঢাকায় আসছে শুধুমাত্র দেলে ভাইয়ের সাথে দেখা করার জন্য। কি বিশ্বাস হয় না? আর বিশ্বাস না হয়ে উপায় কি, সে তো নিজেই ক্লিয়ার করে দিছে যে সে ঢাকা আসছে।
Hi Bangladesh, it's Hania. Guess what? I am coming to Dhaka.
এবার হলো তো বিশ্বাস, ঠিকই হানিয়া আমির ঢাকা আসছে শুধুমাত্র দেলে ভাইয়ের সাথেই দেখা করার জন্য।
সারাটা দিন বসে ভাবি নারী লোকের কথা, অভিনয় সেরা নারী আমার মাথা ব্যথা।
এই দেলে ভাইয়ের হওয়ার কথা ছিল হিরো আলমের বংশের কেউ কিংবা হিরো আলমের সন্তান, কারণ হিরো আলম আমাদেরকে যেভাবে গান গেয়ে আর কবিতা শুনিয়ে মানসিকভাবে অত্যাচার করছে, ঠিক সেভাবেই এই দেলে ভাই আমাদেরকে অত্যাচার করতেছে।
আমি দেলে ভাই দেলে
হ্যাঁ, এতদিন শুধু আহা হা করছে, তাতেও কোনো সমস্যা ছিল না, এখন তো সে ডাইরেক্ট মিউজিক ভিডিও বের করে ফেলছে। আর কত অত্যাচার করবি ভাই আমাদের উপর, এবার একটু থাম।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে।
যাই হোক, বেশি কথা না বলে যেটার জন্য আসছি ওটা শুরু করি, মানে মিউজিক ভিডিওর রিয়াকশন দেওয়া। চলেন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আর হ্যাঁ, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর এই ভিডিওটা পুরোপুরি এনজয় করেন। হ্যাঁ, বর্তমানে ফেসবুকে কিংবা টিকটকে ভাইরাল হতে পারলে একটা মিউজিক ভিডিও বানাতে হবে, আমাদেরকে অত্যাচার করতে হবে। কেন ভাই, আমরা কি অপরাধ করছি? আর এই মিউজিক ভিডিওটা বেশিরভাগ বানায় যারা টিকটক থেকে উঠে আসে তারা।
জাগায় মারো তেল।
শুধু দেলে ভাই বলতে গেলে কথা না, এরকম টিকটকারদের যারা আর শান্তি পায় না, শুধু মিউজিক ভিডিও আর মিউজিক ভিডিও বানায়, সেটা হোক যেরকমই দেখার যোগ্য কিংবা অযোগ্য, মানে মিউজিক ভিডিও হইলেই হইছে। দেখেন না দেলে ভাই এন্ট্রিটা কি নিছে, একদম বলিউড কিংবা টলিউডের নায়কদের মতো। তার মানে দেলে ভাই এখন উচ্চ লেভেলে গেছে, একদম টলিউডের নায়ক। সরি, নায়ক না তো, দেলে ভাই হলো লায়ক, লায়ক আমাদের হিরো।
ফুলবাড়িয়া বাড়ি আমার জুরবাড়িয়া গ্রাম।
আর দেলে ভাইয়ের পিছনে যে মালগুলা আছে, না না সরি সরি, মানে সাইড লায়ক আর সাইড লাইকা গুলা আছে, তাদের রেটটা কত একটু জানা দরকার। না মানে যদি কোনোদিন আমিও সেলিব্রিটি হতে পারি তাহলে একটা মিউজিক ভিডিও বানালাম, মানে এটা তো একটা ট্রেন্ড, মানে ভাইরাল হবার মিউজিক ভিডিও বানাইবা। হ্যাঁ, যেখানে শুটিং হয়েছে এটাকে আমাদের এদিকে কাঠখোলা বলে, নাকি এই কাঠখোলা থেকে লায়ক আর লায়িকা গুলারে ম্যানেজ করছে, না মানে পুরোটা শুটিং তো এই জায়গায় হয়েছে তাই না? আর এই মিউজিক ভিডিও ডিরেক্টরটাকে তার সাথে দেখা করে একটু স্যাপ দিয়া মাইরা দেওয়ার দরকার।
অন্তত পক্ষে এটার জন্য হলো মারার দরকার যে সে বাংলাদেশে এত বড় একটা লায়ক সুপারস্টার বানাইছে, এখন দুইজনে মিলে আমাদেরকে অত্যাচার করতেছে।
ভালোবাসা যত্ন কইরা রাখো তুমি তারে। ভালো
আর এই মিউজিক ভিডিওর যে ডিরেক্টর আছে, এরকম কিছু ডিরেক্টর আমার কাছে পাঠিয়ে দেন, আমার কাছে অনেক পাকিস্তানিরা আছে, তাদেরকে পিছনে লাগিয়ে দিব না। আর লাগিয়ে দিলে কি করতে পারবে কিংবা কি করবে এরা সৌদি আরবে যারা আছে কিংবা প্রবাসী যারা আছে তারা একটু ভালোভাবেই বুঝে। আর এই দেলে ভাইয়ের ভাইরাল হওয়ার জন্য বেশি কিছু প্রয়োজন হয় না, জাস্ট একটা মাত্র ডায়লগ দিছে, এই ডায়লগেই সে ভাইরাল।
নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
হ্যাঁ, ঠিক এই ডায়লগটা দেওয়ার পরে সে ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার পরে সে গান গাইছে, মানে সেই নায়ক, সেই গায়ক, সেই সব কিছু, মানে এত প্রতিভা তাদের ভিতরে কোথা থেকে আসে? হিরো আলম আর দেলে ভাই এদের মতো কিছু প্রতিভাবান লোক যদি বাংলাদেশে থাকতো তাহলে বাংলাদেশের অবস্থা এরকম কখনোই থাকতো না, অনেক উন্নত হয়ে যেত, আমরা অনেক আগেই উন্নত হয়ে যেতাম।
কোন জায়গায় মারো তেল কইলে চাকরি থাকবো না রে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।